আমরা আমাদের সন্তানদেরকেই নেশাখোর বানাই। কিভাবে বানাই? ধরে নিন এবারে এসএসসি পরীক্ষা হচ্ছে, এইচএসসি পরীক্ষা, পিতার কমেন্ট, বাবা আব্দুর রহমান, যদি তুমি ফেল করো তবে তোমাকে বাড়ি ছাড়া হতে হবে। আব্দুর রহমান আলহামদুলিল্লাহ ভালো এক্সামের জন্য পড়ছেন, পর্যায়ক্রমে সে ম্যাথে অথবা ইংলিশে অথবা আরবিতে ফেল করেছেন। তার পিতা তাকে বাড়ি থেকে বের করে দিয়েছেন। রাত দশটা বেজে গেছে, আব্দুল মুকিত বলছে, আব্দুর রহমান তুমি বাসায় যাওনি? আব্দুর রহমান বলছে যে আমি যদি বাসায় যাই তবে আমার পিতা আমাকে মারবে। তখন সে আব্দুল মুকিত আব্দুর রহমানের হাতে তুলে দিচ্ছেন সিগারেট, তুলে দিচ্ছেন গাঁজা, হিরোইন, এভাবে তাকে বড় একজন বড় নেশাখোর বানাচ্ছেন। কিন্তু আমাদের এখানে আমাদের উচিতটা কি ছিল? সন্তানগুলোকে কি বলা উচিত ছিল? বাবা আব্দুর রহমান, যেহেতু তুমি ফেল করেছো দুর্ভাগ্যজনক, তোমার এখন আর কোনো এক্সামের নেই, পড়াশোনা নেই, তাই তুমি কি করো, আমার সঙ্গে জমিনে চলো, ব্যবসায় হাল ধরো, পরবর্তী এক্সামে তুমি এর চাইতে ভালো রেজাল্ট করবে। যদি আমরা আমাদের সন্তানগুলোকে এভাবে বানাতাম, এভাবে বলতাম, আমাদের সন্তানরা কখনো নেশাখোরের দিকে যেতেন না। পর্যায়ক্রমে একই অবস্থা হয় বোনদের, যদি সে ফেল করে পর্যায়ক্রমে, তখন তার মা তাকে উঠতে বসতে খোটা দেয়, তখন বোন সে হারপিক খায় অথবা গলায় দড়ি দেয় অথবা আত্মহত্যা করে। তাই আমরা আমাদের সন্তানগুলোকে, সে ফেল করেছে কি হয়েছে, তাকে উৎসাহিতা দেব, বাবা আব্দুর রহমান তুমি ফেল করেছো, এরপরে তুমি ভালো রেজাল্ট করবে। দেখবেন এভাবে সন্তানকে যদি উৎসাহিত দেন তাহলে সন্তান কি করবে? সন্তান নেশাখোরের দিকে যাবে না। আপনার প্রতি হয়তো লুকমান হাকিমা তিনি কি বলেছিলেন তার সন্তানকে? ইয়া বুনাইয়া, তার সন্তানকে কিভাবে রেখেছিলেন? ডাকার মতো সন্তানকে ডাকবেন, ইনশাআল্লাহ সন্তানরা নেশাখোর হবে না, সন্তানরা বড় আলেমই হবে ইনশাআল্লাহ।